এই আহলে হাদিস নামের এই ভণ্ড, এই বেতাতিগুলো কিভাবে মানুষদেরকে ধোকায় ফেলছে, কিভাবে মানুষদেরকে কথার আকৃষ্ট করে মানুষদেরকে পথভ্রষ্ট করছে, দেখুন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।
এই পৃথিবীতে হাজার হাজার মারুফ কাসেমি হানাফি মাযহাব ত্যাগ করে সালাফি মানহাজ গ্রহণ করবে ইনশাআল্লাহ। সুতরাং তোমরা সাবধান হয়ে যাও, এই জাতির ঈমান আমল নষ্ট করার আর চেষ্টা করবা না। এই জাতির ঈমান আমল নিয়ে চিনিমিনি খেলছে বছরের পর বছর ধরে, যুগ যুগ ধরে এই জাতির ঈমান আমল নিয়ে চিনিমিনি খেলছে যারা, আল্লাহর কসম তাদের মুখোশ উন্মোচন করা হবে। কথা বলেন ঠিক কিনা?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতি দল কয়টা কয়টা দল জান্নাতে যাবে বলেছেন? একটা। আমাদের আহলে হাদিসেই তো উনিশটা দল, কোনটা জান্নাতে যাবে বলেন?
এই সালাফিদের মধ্যেই চোদ্দ দল হয়ে গেছে এখন। ফতুয়াবাজি, ফতুয়াবাজি আপনার কাছ থেকে শিখা লাগবে না। সালাফিদের মধ্যেই বলছে, এক সালাফি বিদ্বান বলছে দুই আজান চলবে, আর একজন বলছে চলবে না, দুজনেই সালাফি। কাকে থেকে ফতোয়া নেবেন? একজন বলছে যে সপ্তম দিনের আগে বাচ্চা মারা গেলে কুরবানি দিতে হবে, সপ্তম দিনের সপ্তম দিনের আগে বাচ্চা মারা গেলে একজন বলছে দিতে হবে আকিকা, আর একজন বলছে দিতে হবে না, দুজনেই সালাফি আলেম। বুঝেননি কথা? একজন বলছে আকিকা দিতে হবে, আর একজন বলছে আকিকা দিতে হবে না। একজন বলছে রুকু পেলে রাকাত হবে, আর একজন বলছে রুকু পেলে রাকাত হবে না, দুজনেই সালাফি আলেম। একজন বলছে সূরা ফাতিহা কোরআনের অংশ নয়, আরেকজন বলছে সূরা ফাতিহা কোরআনের অংশ, দুজনেই সালাফি আলেম। একজন বলছে বিসমিল্লাহির রহমানির রহিম সূরা ফাতিহার আয়াত, আর একজন বলছে বিসমিল্লাহির রহমানির রহিম সূরা ফাতিহার আয়াত নয়, দুজনেই সালাফি আলেম। একজন বলছে যে রুকু থেকে উঠে আবার বুকে হাত বাঁধতে হবে, আরেকজন বলছে রুকু থেকে উঠে আবার বুকে হাত বাঁধতে হবে না, দুজনেই সালাফি আলেম। ফতোয়াবাজ আমাকে শেখাচ্ছেন, আগে আপনি ঠিক হন, তারপর ফতোয়া আমি আপনাদেরকে শিখিয়ে দিব। একজন বলছে যে সম্মিলিত মোনাজাত বিদআত, আর একজন বলছে বেদাত বলার সুযোগ নেই, ইজতিহাদি মাসালা, দুজনেই সালাফি আলেম। সবাইকে আসো, আমি ফতোয়া দেওয়া শিখাই দিব।
বা সহিহ হোক, দুইটাই কিন্তু সহিহ প্রকার। সুতরাং দুইটাই যে কোনো একটা যদি কোনো কেউ হাসান হোক বা সহিহ হোক, যদি কোনো একটাকে অস্বীকার করে সে কাফের হয়ে যাবে। কারণ সে অস্বীকার করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রদ করতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ কোনো উপর কোনো কথাকে রদ করলে সঙ্গে সঙ্গে কাফের হয়ে যায়। রাসূল এটা করতেন, আপনার পছন্দ হয়নি বললে আপনি কাফের হয়ে যাবেন। বলবেন যে আপনি হয়তো করতে পারেন না, চুপ থাকেন, কিন্তু আপনি এটাকে মানতে পারবেন না, এরকম কথা বললে আপনি কাফের হয়ে যাবেন, সে কাফের হয়ে যাবে।
तो रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
যখন মানুষের পাপ এবং নেকি ওজন হবে, ওই সময়তে আমিও ফেল ফেল করে চেয়ে থাকবো, আমার পাপের পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়, আমার পাপের পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়, আমার পাপের পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়। আমি এই দুশ্চিন্তায় থাকবো ওই সময়তে যে তুমি আমার স্ত্রীর কথা আমার
আমাদের বেশিরভাগ আলেমরা এরকম ঝুঁকে বর্ণনা করে। একজন প্রসিদ্ধ আলেম তিনি বলছেন, আমার পরে কেউ যদি নবী হতো সে হতো আমার জাল হাদিস। আমার পরে কেউ যদি নবী হতো সে হতো আমার। তারপরে ওমরের পর নবী, আল্লাহ রাসূলের পর নবী আসবে, রাসূলকে জান্নাতি নাকি শেষ নবী দেওয়া হয়েছে। তিনি কি বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। তিনি আবার বলবেন কি হবে? আমার পরে কেউ যদি নবী হতো সে হতো আমার জাল হাদিস।
মালাকুল মাউতের মুসা আলাইহিস সালাম চর মেরে কানা করে দিছে, এটাও সম্পূর্ণ মিথ্যা কথা। যে বড় বক্তা বলে তখন আমরা বলবো সত্য নহে।
মানে মিথ্যা বলছেন বলা যাবে না। এত বড় আলেম কি মিথ্যা বলতে পারে? এত বড় আলেম যেটা বলেন এটা সত্য নয়। যেহেতু যত বড়ই হোক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু বলেন নাই, তাহলে আমরা যত বড় বক্তাই বলুক এটাকে সত্য হিসাবে গ্রহণ করতে পারি না।
সালাম কি আজরাইল মালিকুল মতের থাপ্পড় মেরে চোখ বের করে দিয়েছিলেন? এই হাদিস কি সহিহ? জি, এটা সহিহ। এবং সহিহ বুখারীর হাদিস তেরোশো সাতাশি নম্বর হাদিস সহিহ মুসলিমে এসেছে। এই হাদিস একদম সহিহ, বিন্দু পরিমাণ সন্দেহ নাই। কথা বুঝতে পারছেন? এই হাদিসে কেউ যদি সন্দেহ করে তার ইমানের দুর্বলতা আছে, দ্রুত ইমানকে নবায়ন করতে হবে। এই হাদিস সহিহ মানতেই হবে, না মানলে বিপদ আছে।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বাচ্চা ছেলে, পরনের কাপড় খুলে কাঁধে দিয়ে পাথর বহন করে কাবা ঘর বানাতে গেলেন। তখন তো তিনি নবী হননি, জিবরাইল আসেননি, হালাল হারাম হয়নি, সেই কাবা ঘরই নির্মাণ হয়েছিল। সেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বাচ্চা ছেলে, পরনের কাপড় খুলে কাঁধে দিয়ে পাথর বহন করে কাবা ঘর বানাতে গেলেন। তখন তো তিনি নবী হননি।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরুর গোশত খেয়েছেন এবং হাদিস দেখাতে পারবেন তখন তখন হ্যাঁ, যেমন খাসি আর মুরগি দেখাতে পারবেন, তো এরকম দেখাতে পারবেন কি? আর বেশি গরু ছিল না, তো গরু খেতে হবে ভারত, বাংলাদেশ আর পাকিস্তানে, তাহলে পাকা মুসলমান হবে। কারণ হিন্দু খাই না মুসলিম হইলে নামাজ টামাজ পড়ান না, গরুটা খেতে হবে। এই জাহিলিয়াত থেকে দূর করেন মগজ থেকে।
আমি জ্ঞানের শহর আর আলী তার দরজা, এই হাদিসটি দয়ীফ না জাল? এই হাদিসটি জাল, একেবারে বানোয়াট, এই হাদিসটি বানোয়াট। আমি জ্ঞানের শহর, আলী তার জাল, আলী তার দরজা, এই শিয়ারা বানাইছে, এটা বানোয়াট হাদিস। এই বানোয়াট হাদিসের কোনো কথা বলবেন না, কাউকে বলবেন শিয়ারা বলে, আমরা সেগুলো বলি না। শিয়াদের শিয়াদের কাজের হাদিস বানানো, শিয়াদের একদম যত শিয়া হাদিস বানায়। এই জন্য দেখবেন যারা শিয়াদের অনুসরণ করে হাদিস বানায় বানায় বলে, যারা আমাদের দেশে যারা এই পীর মার্কা মানুষ তাসাউফ এবং তাসাই, ওই জন্য কাছাকাছি। হাদিসটি জাল, একেবারে বানোয়াট, এই হাদিসটি বানোয়াট। আমি জ্ঞানের শহর, আলী তার জাল, আলী তার দরজা, এই শিয়ারা বানাইছে, এটা বানোয়াট হাদিস। এই যদি বানোয়াট হাদিসের কোনো কথা বলবেন না, কাউকে বলবেন, এই শিয়ারা বলে, আমরা সেগুলো বলি না। শিয়াদের শিয়াদের কাজের হাদিস বানানো, শিয়াদের একটা যত শিয়া হাদিস বানায়। এই জন্য দেখবেন যারা শিয়াদের অনুসরণ করে হাদিস বানায় বানায় বলে।
লাঠি বা দিয়ে মসজিদ ভর্তি করে দেবো, এটা কোন ধরনের বেদাত চালু করেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে কি লাঠি ছিল? সাহাবায়ে কেরামের মসজিদে এরকম লাঠি ছিল? কে বানাইছে বলছে আপনাকে এগুলো অতিরিক্ত কাজগুলো? এগুলি আসলে অতিরিক্ত কাজ দিয়ে দেওয়া, একজন আইসা দাঁড়িয়ে থাকা কতক্ষণ, তিনজন বসে থাকা, এগুলি হচ্ছে এগুলি হচ্ছে দেওবন্দি বেদাত।
সারা পৃথিবীর মানুষ যদি টাকা দেয়, সারা পৃথিবীর মানুষই গুনাহগার।
ফেতরা কোনোদিনই টাকা দিয়ে আদায় হবে না, ফেতরা শস্য দিয়ে আদায় করতে হবে বাধ্য। আপনি একবারে জোরালো ভাবে বাধ্য, ফেতরা শস্যই দিতে হবে, টাকা নয়। সারা পৃথিবীর মানুষ যদি টাকা দেয়, সারা পৃথিবীর মানুষই গুনাহগার।
সারা পৃথিবীর মানুষ যদি টাকা দেয়, সারা পৃথিবীর মানুষই গুনাহগার।
এতেকাফ, এতেকাফ ফরজ কিছু নয়, গুরুত্বপূর্ণ সুন্নাত নয়, গুরুত্বপূর্ণ সুন্নাত নয়।
এতেকাফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বপূর্ণ সুন্নত। তিনি কখনোই এতেকাফ ত্যাগ করেননি, প্রতি বছর এতেকাফ করতেন।
এতেকাফ ফরজ কিছু নয়, গুরুত্বপূর্ণ সুন্নাত নয়।
এই জাতি হাজার বছর ধরে ইসলামকে কলুষিত করার জন্য ইহুদি খ্রিস্টানদের চক্রান্তে নিমজ্জিত হয়ে কোরআন হাদিস বাদ দিয়ে ইহুদি খ্রিস্টানদের চক্রান্তে নিমজ্জিত হয়ে।
As a Muslim of Pakistani descent, also a religious Salafi, I have finally accepted the ideology of Zionism, which I believe to be based on peace, acceptance, and dialogue. As a Muslim of Pakistani descent, also a religious Salafi, I have finally accepted the ideology of Zionism. Also a religious Salafi, I have finally accepted the ideology of Zionism.
Your indulgence, the uh, deal with Saudi Arabia, and uh, I couldn't get an answer on uh, specifically how we were monitoring their support, their continued support of the exportation of Wahhabism, Salafism, and, and, and the terror that, that goes along with that fundamentalist view of, of Islam around the globe. Do you know of any metrics that the department is following to support their claim that they're working on that? How are we gauging that? How are we going to determine whether they're following along with that portion of the agreement?
Well, one of the outcomes of the President's Summit in Riyadh was the creation of the Center to, uh, to Counter Extreme Muslim Messaging with Saudi Arabia. This, there's, this center now exists. It was inaugurated while we were there. Uh, the center has a number of elements to attack uh, extremism around the world. One of the elements that we are visiting with them about, and they have already taken steps, the Saudis, is to, uh, is to publish new textbooks that go into the schools that are in the mosque around the world. These textbooks are to replace textbooks that are out there today that do advocate extreme Wahhabism viewpoints around the justification for violence. We've asked that they not just publish the new textbooks, we've asked that they retrieve the existing textbooks so we get those back. That's just one example. This center is going to have a very broad range from social media to broadcast to how young imams are trained in the theological centers.